নমস্কার, আপনারা এখন দেখছেন RBN live 24 news channel. আজ আমরা চলে এসেছি ranaghat ইউসুফ ইনস্টিটিউশনে। এই বছরের মাধ্যমিক পরীক্ষার্থী তাদের অভিভাবকদের সাথে আমরা কথা বলবো। চলুন কথা বলে কিছু জেনে নেওয়া যাক। তো আপনারা এখন দেখছেন RBN live 24 news channel. আপনার স্টুডেন্ট কোন স্কুলে পড়ে?
নাসরা বয়েজ।
আজকে পরীক্ষা কেমন হবে আশা করছেন?
মোটামুটি তো ভালো হবে বলছে তো ছেলে, প্রত্যেকটাই তো বলছে যে ভালো হচ্ছে, তা আজকেরটাও মনে করছি ভালো হবে।
সারা বছরের প্রস্তুতি কেমন ছিল?
মোটামুটি ভালোই ছিল।
আজকে পরিবহন ব্যবস্থা কেমন ছিল?
ঠিকই আছে। যখন এসে তখন বৃষ্টিটা হয়নি, তো এখানে আসার পরে বৃষ্টিটা নেমেছে। পূর্ণিমা ঘোষ।
ওকে, ধন্যবাদ।
Thank.
কোন স্কুলে পড়ে?
আমার মেয়ে কুপার্স কলোনি হাই স্কুল পড়ে।
আজকে পরীক্ষা কেমন হবে আশা করছেন?
আজকে পরীক্ষা খুব ভালো হবে আশা করি।
আপনার নাম?
আমার নাম বীণা মল্লিক।
ওকে, ধন্যবাদ। স্টুডেন্ট কোন স্কুলে পড়ে?
নাসরা হাই স্কুলে।
আজকে পরীক্ষা কেমন হবে আশা করছেন?
ভালোই হবে।
সারা বছরের প্রস্তুতি কেমন ছিল?
ভালো।
আর আজকে পরিবহন ব্যবস্থা কেমন ছিল?
না, কোনো অসুবিধা হয়নি আজকে, ভালোই। আমার নাম শ্রীমতী ভক্ত।
ওকে, ধন্যবাদ। কোন স্কুলে পড়ে?
রথতলা কলোনি।
আজকে পরীক্ষা কেমন হবে আশা করছেন?
ভালো হবে।
আপনার নাম?
পাপিয়া শীল।
ওকে, ধন্যবাদ। আজকে কোন সাবজেক্টের এক্সাম ছিল?
Physical science.
পরীক্ষা কেমন হলো?
খুব সুন্দর।
কত পাবে আশা করছো?
আমি 80 অ্যাবাভ দিয়েছি, তার মধ্যে আমার 70 কমন, একদম কমন।
তুমি যে স্কুলে পড়ো সেই স্কুল থেকে টিচারদের কাছ থেকে কেমন সহযোগিতা পেয়েছো সারা বছর?
আমার বাবা মায়ের মতো উনি আমাকে শ্রদ্ধা করেছেন, ভালোবেসেছেন, আমাদের পাশে থেকেছেন এবং তাদের কাছ থেকে যে আপ্রাণ চেষ্টা ভালোবাসার, তা আমরা সবসময় আমরা মাথা পেতে তা নিয়েছি।
সাবজেক্ট কি?
জিওগ্রাফি।
পড়াশোনা ছাড়া অবসর টাইমে কি করা হয়?
একটু খেলাধুলা করি, আবার আমার ইউটিউব চ্যানেল আছে ভিলেজ ব্লগ পাওয়ার, 2 মিলিয়ন subscribe, সেটাতেও একটু ভিডিও করি।
আচ্ছা,
তো বন্ধ রয়েছে বেশ কিছুদিন, কালকে থেকে আবার জয়েন করব।
2026 মাধ্যমিক পরীক্ষার উদ্দেশ্যে কি বলবে তোমার তরফ থেকে?
আমি বলবো যে শুধুমাত্র মুখস্থ করলে চলবে না, জিনিসটাকে বুঝতে হবে এবং কনসেপ্ট ক্লিয়ার করতে হবে এবং নিজের ব্রেনকে গ্রোথ করতে হবে, ব্যাস এটুকুই বলবো।
কি নাম?
নয়ন ব্যাপারী।
কোন school?
Coopers colony high school.
Okay, ধন্যবাদ।
ধন্যবাদ, নমস্কার।
আজকে কোন সাবজেক্ট এক্সাম ছিল?
আজকে ভৌত বিজ্ঞানে এক্সাম ছিল।
পরীক্ষা কেমন হলো?
পরীক্ষা ভালো হয়েছে।
কত পাবে আশা করছেন?
আশা করছি 70 70। ঠিক আছে।
কি নাম?
নাম সত্যদীপ ঘোষ।
কোন স্কুল?
রথতলা কলোনি উচ্চ বিদ্যালয়।
ওকে। আজকে পরীক্ষা কেমন হলো?
আজকে পরীক্ষা অনেক ভালো হয়েছে।
কি সাবজেক্ট এক্সাম ছিল?
আজকে ফিজিক্যাল সায়েন্স।
কত পাবে আশা করছো?
70-এর উপরে।
হলে গার্ড কেমন ছিল?
মোটামুটি তিনটে স্যার ছিল।
কি নাম?
তিনটে স্যারদের তো নাম তো জিজ্ঞেস করা যায় না।
তোমার নাম কি?
ও, সৌভিক চন্দ্র।
কোন স্কুল?
হ্যাঁ, নাসরা বয়েজ।
ওকে, ধন্যবাদ।
বলো বলো।
পরীক্ষা কেমন হলো?
ভালো।
কত পাবে আশা করছো?
ওই 70।
হলে গার্ড কেমন ছিল?
গার্ড ভালো ছিল খুব, তিনটে স্যার ছিল, ভালো গার্ড দিয়েছে।
তুমি যে স্কুলে পড়ো সেই স্কুলের টিচারদের কাছ থেকে কেমন সহযোগিতা পেয়েছো?
অনেক অনেক খুব।
তোমার ফেভারিট সাবজেক্ট কি?
ইংলিশ।
মাধ্যমিকের পরে কি নিয়ে পড়ার ইচ্ছা আছে?
আর্টস।
কি নাম?
সৌমেন রায়।
কোন স্কুল?
নাসরা।
ও।
আজকে পরীক্ষা কেমন হলো?
আজকে ভালোই হয়েছে পরীক্ষা।
কত পাবে আশা করছো?
80-র উপরে।
হলে গার্ড কেমন ছিল?
ঘরে ভালোই গার্ড ছিল।
তুমি যে স্কুলে পড়ো সে স্কুল থেকে টিচারদের কেমন সহযোগিতা পেয়েছো?
স্কুল থেকে হ্যাঁ, অনেক স্যারই করেছেন সহায়তা, ক্লাস দিয়ে ক্লাস করিয়েছেন এক্সট্রা।
তোমার ফেভারিট সাবজেক্ট কি?
আমার জীবন বিজ্ঞান।
মাধ্যমিকের পরে কি নিয়ে পড়তে চাও?
সায়েন্সই পড়বো।
এই স্কুলে যে সিট পড়েছিল ইউসুফ ইনস্টিটিউশনে, এই স্কুলের টিচারদের ব্যবহার কিরকম?
হ্যাঁ, ভালোই।
কি নাম?
গৌরব পাল।
কোন স্কুল?
নাসরা।
পরীক্ষা কেমন হলো?
ভালো।
কত পাবে আশা করছো?
70+।
হলে গার্ড কেমন ছিল?
ছিল মোটামুটি, তিনটে স্যার ছিল।
কি নাম?
Indrajit Kundu.
কোন school?
NASA high school.
পরীক্ষা কেমন হলো? আজকে পরীক্ষা কেমন হলো?
খুব ভালো হয়েছে পরীক্ষা।
কত পাবে আশা করছো?
80 70+।
হলে গার্ড কেমন ছিল?
গার্ড ভালোই ছিল, কিন্তু মানে মাঝে মাঝে ছাড় দেয়, ছাড় তো না দিলে বুঝতেই পারছেন। বই ছিল না আমার কাছে।
তোমার নাম কি?
Shekhar Maitri, Nasra high school.
কোন স্কুল? পরীক্ষা কেমন হলো?
ভালো হয়েছে।
কত পাবে আশা করছো?
60-এর উপরে।
হলে গার্ড কেমন ছিল?
মোটামুটি।
কোন স্কুল?
নাসরা।
কি নাম?
দেব ঘোষ।
আজকে পরীক্ষা কেমন হলো?
খুব সুন্দর হয়েছে পরীক্ষা।
কত পাবে আশা করছো?
আশা করি 90 নম্বরের অ্যান্সার দিয়েছি, 80 পেয়ে যাব।
হলে গার্ড কেমন ছিল?
গার্ড ছিল মোটামুটি, খুব একটা গার্ড ছিল না, তবে মোটামুটি গার্ড দিয়েছে প্রথম দিকে।
তুমি যে স্কুলে পড়ো সে স্কুল কেমন সহযোগিতা পেয়েছো সারা বছর?
স্কুলে প্রত্যেকটা স্যার ম্যাডামই খুব সহযোগিতা করেছে, আশা করি আরও করবে আমাদের।
কি নাম?
সায়ন পাল।
কোন school?
Nasra high school.
ওকে, ধন্যবাদ। পরীক্ষা কেমন হলো?
অনেক ভালো।
ভালো।
ভালো। কত পাবে আশা করছো?
আশা করছি 60-70 পেয়ে যাবো।
70 পেয়ে যাবে। হলে গার্ড কেমন ছিল?
হলে গার্ড ভালো ছিল, স্যাররাও ভালো বলে দিয়েছে একটা দুটো কোশ্চেন।
কোন স্কুল?
নাসরা বয়েজ।
কোন, কি নাম?
নাম হচ্ছে অঙ্কন সাহা।
পরীক্ষা কেমন হলো?
ভালোই হয়েছে কোশ্চেন। আশা করছি 85 থেকে 90।
তোমার ফেভারিট সাবজেক্ট কি?
Favourite subject physical science.
Physical science. মাধ্যমিকের পরে কি নিয়ে পড়ার ইচ্ছা আছে?
মাধ্যমিকের পরে সায়েন্স নিয়ে পড়ার ইচ্ছা আছে।
তুমি যে স্কুলে পড়ো সেই স্কুলের টিচারদের কাছ থেকে কেমন সহযোগিতা পেয়েছো?
ভালোই, খারাপ না।
26 মাধ্যমিক পরীক্ষার্থীদের জন্য তোমার তরফ থেকে কি বার্তা দেবে?
কি বলবো, টেক্সট পড়লে ভালো করে একটু মোটামুটি টেক্সট পড়লে হয়ে যায়।
কি নাম?
Trishan Sarkar.
কোন স্কুল?
Nasra high school.
আজকে পরীক্ষা কেমন হলো?
ভালো হয়েছে।
কত পাবে আশা করছো?
এই 50-60 পাবো।
হলে গার্ড কেমন ছিল?
ভালোই ছিল।
কি নাম?
Sumita Sarkar.
কোন school?
Coopers Colony high school.
কি হচ্ছে ভাই, একটু বলবে?
সেলফি হচ্ছে এগুলো।
আপনারা এখন দেখছেন RBN live 24 news channel. সঙ্গে থাকুন, পাশে থাকুন আর দেখতে থাকুন RBN live 24 news channel.